দয়া করে এই বাক্সে রাখবেন। সম্ভব হতো না।
হ্যালো সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হালিশহর শীতলাতলায়, যেখানে shitala Puja এবং মেলা শুরু হয়ে গেছে। এখন পুজো দিতে চলে এসেছি আর এখন পুজো দেবো শীতলা মায়ের। এখানে বিশাল লম্বা লাইন পড়েছে, কোনো বছর এত লম্বা লাইন পড়ে না। এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, আবার আমি বিকেলবেলা চলে আসবো এই মেলাতে তোমাদের ঘুরে দেখানোর জন্য। তো চলো বিকেলে দেখা হচ্ছে। তো বিকেলে মেলায় যাবো ভেবেছিলাম, কিন্তু রাত হয়ে গেল, প্রায় 9টা বাজে এখন। আর সাইকেলটা খারাপ হয়ে গেছে, সেই জন্য পায়ে হেঁটেই মেলায় যাচ্ছি। এখন প্রায় মেলার কাছে পৌঁছে গেছি, তোমরা মেলা এখান থেকে দেখতেই পাবে। তো আমার যে ডান হাতের দিকে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ধরে তোমরা বলদেঘাটা অর্থাৎ 85 রোডের দিক থেকে চলে আসতে পারবে, এবং যে বাঁ হাতের দিকে রাস্তাটি রয়েছে সেখান থেকে স্টেশনের দিক থেকে তোমরা মেলায় চলে আসতে পারবে। মেলায় যাওয়ার আগে যে মায়ের মন্দির রয়েছে সেই মায়ের মন্দিরের যে মেন প্রসাদ বলা যায় সেগুলো কিন্তু ডাব, আর সেই ডাব কত পরিমাণে জমেছে সেটা দেখানোর জন্যই তোমাদের এখন আমি মেলায় যাওয়ার আগে তোমাদের এখানে নিয়ে এলাম। এখন মেলায় যাওয়া যাক, দেখতেই পাচ্ছ ভিড় কত বাড়ছে। এই মুহূর্তে যে মেলার মূল গেট রয়েছে সেই গেটের বাইরেই আমি দাঁড়িয়ে রয়েছি, এবং এখন যে মেলা রয়েছে সেই মেলার ভিতর প্রবেশ করব এবং মেলা সম্বন্ধে যতগুলো ডিটেলস তোমাদের দেওয়া সম্ভব সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন মেলার ভিতর প্রবেশ করেছি আর তোমাদের সম্পূর্ণ মেলাটা যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছ ঠিক মেলার ভিতর কতটা ভিড় রয়েছে। আজ 27 তারিখ বৃহস্পতিবার, প্রতি বছরই কোনো নির্দিষ্ট একটি দিনে shitala Puja হয়ে থাকে। এই সময় তোমরা আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও পেয়ে যাবে বিগত বছরগুলোর। আমি ডেসক্রিপশান বক্সে সেই সমস্ত ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে চেক আউট করে নিতে পারো। এই মেলাটি 27শে মার্চ অর্থাৎ আজ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এবং আগামী বুধবার অর্থাৎ 7 দিন রয়েছে। তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই এসো। এই মেলাতে আসার যে রাস্তা সেটা কিন্তু খুবই সহজ, কারণ এই মেলাটি স্টেশন যে রোড রয়েছে হালিশহর, সেই স্টেশন রোডের ওপর অবস্থিত। তো হালিশহর স্টেশন থেকে তোমরা টোটো অটোতে আসতে পারো, অথবা হেঁটে চাইলেও চলে আসতে পারো, 10-15 মিনিটের পথ। আর যদি তোমরা চাও 85 রোড বা বলদেঘাটার দিক থেকে আসতে, তো তোমরা সেখান থেকেও টোটো বা অটো নিয়ে নিতে পারো, বা হেঁটে আসতে চাইলে 20 মিনিট মতন লাগবে। তো তোমরা খুব সহজেই চলে আসতে পারো এই মেলাতে। আমি যে মুহূর্তে এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব সেই মুহূর্তে হয়তো অনেক কটা দিন মেলার কেটে গেছে, কিন্তু সেই সময়েও তোমাদের হাতে পর্যাপ্ত দিন থাকবে মেলায় এসে মেলাটিকে পুরো ঘুরে দেখার জন্য। আশা করি তোমরা অনেকেই আসবে এই মেলাতে, এবং তোমাদের কেমন লাগলো এই মেলাটি অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের আর একটা কথা বলে রাখি যে প্রতি বছরই এই যে শীতলা পুজো রয়েছে সেই পুজোটি একটি নির্দিষ্ট দিনে এই সময়ই আয়োজন করা হয়ে থাকে। আর আজ যে আমি এখানে এসেছি আজকের দিনেই কিন্তু এই যে বিশেষ পুজোটি ছিল সেই পুজোটি হয়েছে, এবং আগামী দিনগুলোতে নর্মাল যে পুজোগুলি হয়ে থাকে মন্দিরে সেই পুজোগুলি হয়ে থাকবে, এবং আবার যে সামনের বছর রয়েছে সেই সময় ঠিক এরকমই কোনো একটি দিনে এই পুজোর আবার আয়োজন করা হবে। তো সেই সময় যদি আমার সম্ভব হয় আবার আমি এখানে ভিডিও বানাতে আসবো, আর তোমরাও পারলে সেই সময় এসে এখানে পুজো দিয়ে যেও। এই বছর যদি তোমাদের মধ্যে কেউ পুজো দিতে এসে থাকো বা বিগত বছরগুলোতেও যদি তোমাদের মধ্যে কেউ পুজো দিতে এসে থাকো, তো তোমরাও কমেন্টে সেটা জানাতে পারো। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা নিশ্চয়ই জানো যারা চ্যানেলে অনেক পুরনো তারা যে আমি বিভিন্ন সময় সারা বছর বিভিন্ন মেলার ভিডিও শেয়ার করতেই থাকি, আর আগামী দিনগুলিতে কিন্তু আরও মেলার ভিডিও আসতে চলেছে, তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রেখো। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর এই মেলার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যাতে তোমার বন্ধুরা এবং তোমাদের আত্মীয় স্বজনরাও এই মেলা সম্পর্কে আরও জানতে পারে।
একজনেরই নাম সুপরিচিত এবং একটাই কাউন্টার, সেটা হলো সুশান্ত বিশ্বাসের মথুরা প্রোডাক্টের কাউন্টার।
খুব সুন্দর সুন্দর প্লাস্টিক, কাঁচ, ফাইবার, স্টিলের প্রয়োজনীয় জিনিস পাবেন যা আপনার সংসারে অবশ্যই প্রয়োজন। দাম মাত্র 50 টাকা, 60 টাকা, 70 টাকা। তাছাড়াও
দেখছি কোনগুলো কি আছে।
মেলায় সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটি পাওয়া যায় সেটি হচ্ছে জিলিপি। তো দেখতেই পাচ্ছ জিলিপি কী পরিমাণে ভাজা চলছে, আর জিলিপি দেখতেই পাচ্ছ প্রায় শেষ হয়ে গেছে, সেই জন্যই জিলিপি ভাজার তোড়জোড়। আর এখন প্রায় মেলার বাইরে বেরিয়ে গেছি আর বাড়ির দিকে রওনা দেবো। তো সবাইকে জানাই শুভরাত্রি আর টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি।